নমস্কার, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে গত আঠাশে এপ্রিল দু তারিখে আমাদের West Bengal Joint Entrance Examination Board W B J E E twenty twenty four conduct করে এবং তার আজ রেজাল্ট আমরা প্রকাশ করতে চলেছি। এবছরে যে র্যাঙ্ক কার্ড এবং আমাদের প্রজা মানে আমরা প্রকাশ করব বা আমরা যেটা নাকি ডাউনলোডেবল র্যাঙ্ক কার্ড যেটা হবে, সেটাই যাতে কেউ কোনো অসৎ উপায় মানে ব্যবস্থা করতে না পারে, তার জন্য মানে অনেকেই কয়েকজন আমরা আমাদের কাছে রিপোর্ট আছে, বেশি কিছু ছাত্রছাত্রী বা পরীক্ষার্থী তারা মানে ওই একটা অসৎ উপায় অবলম্বন করে, তার জন্য আমরা সিকিউরিটি মেজার্স এবং টু লেয়ার সিকিউরিটি মেজার্স আমরা নিয়েছি, আমরা এটা রিডিউস করতে পারি। আমরা রেগুলার কোর্সে ছাত্রছাত্রীদের এস এম এস এর মাধ্যমে এবং আমাদের ওয়েবসাইটের মাধ্যমে তাদের সমস্ত রকম ভাবে ইনফরমেশন দিয়ে রেখেছি। এবার আমরা এই বছরের কিছু বিশেষ উল্লেখযোগ্য বিষয় আমরা উল্লেখ করব। আমরা এই বছরে ছাত্রীদের এই কারিগরি শিক্ষায় উৎসাহ দেবার জন্য আমরা ফিজটা কমিয়েছিলাম। আমরা যেহেতু সেটা ফিজটা ছাত্রীদের জন্য আমরা রিডিউস করেছিলাম, ইনক্লুডিং যারা নাকি আমাদের এসসি এসটি যা ওই ক্যাটেগরিতে যারা বিলং করেন তাদের জন্য, তাতে আমরা কিন্তু অভূতভাবে অভূতপূর্বভাবে সাড়া পেয়েছি, বিশেষ করে ছাত্রীদের কাছ থেকে। পরবর্তী যে প্রশ্ন আপনারা করবেন কাউন্সেলিং এর ব্যাপারে, কাউন্সেলিং কবে হবে, কিন্তু একটু জানাই আপনাদের যে কাউন্সেলিং করতে গেলে আমাদের সমস্ত প্রিপারেশন আমরা কমপ্লিট করে ফেলেছি। এবার আমাদের কাউন্সেলিং এর জন্য আমাদের তিনটে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ বডিজ এর উপরে আমাদের ডিপেন্ড করতে হয়। একটা হচ্ছে এআইসিটিই, একটা হচ্ছে কাউন্সিল অফ আর্কিটেকচার এবং আরেকটা হচ্ছে আমাদের ফার্মাসি কাউন্সিল অফ ইন্ডিয়া। তারা তাদের সমস্ত ডেটা, তাদের যে অফিসিয়াল ওয়ার্ক, সেটা কাজকর্ম কমপ্লিট করবার পরেই কিন্তু আমাদের সেই ব্যাপারটা, এবং হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের ডাইরেক্টর অফ টেকনিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের তারা কিন্তু একদম ওয়ারলাইক সিচুয়েশনে কাজ করছে। তাদের সঙ্গে আমাদের নিয়মিতভাবে আমরা কন্ট্যাক্ট করছি, যত তাড়াতাড়ি সম্ভব সেই ডেটা আমাদের জানা, আপনারা নিশ্চয়ই জানেন একটা ফ্রোজেন সিট ম্যাট্রিক্স এর ব্যাপার আছে। যখনই আমরা ওই সিট ম্যাট্রিক্সটা পেয়ে যাব, আমরা তার সাত দিনের মধ্যে, সাত থেকে দশ দিনের মধ্যেই আমরা আমরা কাউন্সেলিং শুরু করতে পারবো। ছাত্রছাত্রীদের আমরা বিচলিত হতে বারণ করছি, কারণ আমরা যত তাড়াতাড়ি সম্ভব ছাত্রছাত্রীদের স্বার্থে আমরা যত তাড়াতাড়ি সম্ভব কাউন্সেলিং আমরা শুরু করব। কাউন্সেলিং এর যে মেথডোলজি এবছর গত গত দু বছর ধরে যেটা ছিল, আমরা তিন পর্যায়ে কাউন্সেলিং এর করব। একটা হচ্ছে, প্রথমটা হচ্ছে অ্যালটমেন্ট রাউন্ড, সেকেন্ডটা হচ্ছে আপগ্রেডেশন রাউন্ড এবং থার্ড হচ্ছে মপ আপ রাউন্ড। এবার আমরা আসছি আমাদের রেজাল্ট সংক্রান্ত ব্যাপারে। আমাদের পরীক্ষা হয়েছিল আঠাশে এপ্রিল, আজ সিক্স জুন আমরা তার রেজাল্ট পাবলিশ করছি। Total number of registered candidate ছিল এক লক্ষ বিয়াল্লিশ হাজার ছশো চুরানব্বই।
যেটা গত বছরের থেকে প্রায় চোদ্দ দশমিক দুই দুই শতাংশ বেশি। তার মধ্যে ছাত্র ছাত্রদের সংখ্যা ছিল ninety nine thousand five hundred and seventy four, যেটা প্রায় sixty nine point seven eight percent. আর ছাত্রীদের সংখ্যা ছিল তেতাল্লিশ হাজার একশো কুড়ি। ওয়েস্ট বেঙ্গলে পশ্চিমবঙ্গের মধ্যে সেই সংখ্যাটা এক লক্ষ বিয়াল্লিশ হাজার ছশো চুরানব্বই এর মধ্যে আটানব্বই হাজার দুশো ছাব্বিশ জন, আর পশ্চিমবঙ্গের বাইরে চুয়াল্লিশ হাজার চারশো আটষট্টি জন। টোটাল এক্সামিনেশন সেন্টার ছিল তিনশো আঠাশটি, তার মধ্যে তিনশো পঁচিশটা হচ্ছে পশ্চিমবঙ্গে, দুটো হচ্ছে ত্রিপুরা, একটা হচ্ছে আসাম। এবার এই যে এতগুলো তিনশো আঠাশখানা এক্সামিনেশন সেন্টারকে কন্ট্রোল করার জন্য আমাদের সাতশো উনচল্লিশ জন seven thirty nine centre in charges ছিলেন। রোভিং অবজারভার ছিলেন নব্বই জন আর বোর্ড অবজারভার ছিলেন ছশো জন। এই এক লক্ষ বিয়াল্লিশ হাজার ছশো চুরানব্বই জনের মধ্যে আমাদের প্রায় এইটটি পার্সেন্ট ছাত্রছাত্রী তারা কিন্তু অংশগ্রহণ করেছে, যেটা গতবারে ছিল প্রায় সেভেন্টি এইট পার্সেন্ট। তার মধ্যে এক লক্ষ তেরো হাজার চারশো বিরানব্বই জনের মধ্যে এক লক্ষ বারো হাজার নশো তেষট্টি জন, প্রায় ninety nine point five three percent ছেলেমেয়েরা সফল হয়েছে, তারা র্যাঙ্ক কার্ড পাবে। এবার উইদিন the state যারা, তাদের মধ্যে আছে এক লক্ষ তেরো হাজার চারশো বিরানব্বই জনের মধ্যে যারা সাকসেসফুল হয়েছে সাতাশি হাজার তিরিশ জন হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের, আর পশ্চিমবঙ্গের বাইরে হচ্ছে পঁচিশ হাজার নশো তেত্রিশ জন। এবার বোর্ড ওয়াইজ যদি পর্যালোচনা করি, তাহলে West Bengal Council of Higher Secondary Education total এক লক্ষ বারো হাজার নশো তেষট্টির মধ্যে একষট্টি হাজার পাঁচশো পঁচাত্তর জন। সিবিএসসি বোর্ডের ছাত্র সংখ্যা হচ্ছে সাকসেসফুল ক্যান্ডিডেট হচ্ছে thirty one thousand eight eighty three, একত্রিশ হাজার আটশো তিরাশি। আইএসসি বোর্ড হচ্ছে সাত হাজার পাঁচশো পঁচানব্বই জন। এবং অন্যান্য যে বোর্ড আছে আমাদের টোটাল মোটামুটি বাহাত্তর খানা বোর্ডের ছাত্রছাত্রীরা তারা অ্যাপ্লাই করে। এই তিনটে বোর্ড ছাড়া বাকি উনসত্তর খানা বোর্ডে প্রায় এগারো হাজার নশো দশ জন তারা কৃতকার্য হয়েছেন। এবার আমরা প্রথম দশ জনের মেধা তালিকা আমরা প্রকাশ করব। যে প্রথম যে হয়েছেন তিনি আমাদের West Bengal Council of Higher Secondary এডুকেশনের বোর্ডের বাঁকুড়া জেলা স্কুলের ছাত্র কিংশুক পাত্র। দ্বিতীয় হয়েছে Kalyani University Experimental High School, সেটাও West Bengal Council of Higher Secondary এডুকেশনের বোর্ডের আন্ডারে পড়ে, তার নাম হচ্ছে শুভ্রদীপ পাল। তৃতীয় হয়েছে বিবাসন বিশ্বাস। বিবাসন বিশ্বাস তিনি bishop Bishop Moro School, Krishnanagar, Nadia, তিনি আইএসসি বোর্ডের ক্যান্ডিডেট। চতুর্থ হয়েছেন ইরাদ্রি বাসু খান্দ, তিনি হচ্ছেন দার্জিলিং পাবলিক স্কুল শিলিগুড়ির ছাত্র এবং তিনি সিবিএসই বোর্ডের আওতায় পড়েন। পঞ্চম হয়েছেন Mayukh Chowdhury. Mayukh Chowdhury South Point High স্কুলের ছাত্র, সিবিএসই বোর্ডের আওতায় পড়ে। ষষ্ঠ হচ্ছেন রিতম ব্যানার্জি, তিনি ত্রিবেণী ত্রিশু বিদ্যাপীঠের ছাত্র, সেটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্টে এবং সেটা তিনি আইএসসি বোর্ডের আওতায় পড়েন। সেভেন্থ হয়েছেন অভিক দাস, তিনি Mac William higher secondary school Alipur দুয়ারের, তিনিও West Bengal Council of Higher Secondary বোর্ডের ছাত্র। অষ্টম হয়েছে অথর্ব সিংহানিয়া, তিনি আমাদের Delhi public school Ruby Park তার ছাত্র, Central Board of Secondary Education C B S E বোর্ডের। নাইন্থ হয়েছে, নবম স্থান অধিকার করেছে সৌনক কর, তিনি স্কটিশ চার্চ কলেজিয়েট স্কুলের ছাত্র, সেটি আমাদের West Bengal Council of Higher Secondary Education বোর্ডের আওতায় পড়ে। এবং দশম হয়েছেন বিজিত মহিষ, বিজিত মহিষ, তিনি বিডি মেমোরিয়াল ইন্টারন্যাশনাল নরেন্দ্রপুর তার ছাত্র, সেটা সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের আওতায় পড়ে। তাহলে টোটাল দেখা যাচ্ছে আমাদের ছাত্রছাত্রীর সকল প্রথম দশ জনের চারজন হচ্ছে West Bengal Council of Higher Secondary Education, চারজন হচ্ছে Central Board of Secondary Education, দুজন হচ্ছেন আইএসসি বোর্ডের। পরিশেষে আমি West Bengal Joint Entrance Examination বোর্ডের তরফ থেকে যে পরীক্ষার্থীরা র্যাঙ্ক পেয়েছে তাদের আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তাদের উজ্জ্বল ভবিষ্যতের কথা আমি জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের কাছ থেকে কামনা করছি, আশা রাখছি তারা আরো ভালো করবেন। কিন্তু যারা র্যাঙ্ক পাননি তাদের আমরা বলি যে তারা নিরাশ হবেন না, এক বছর খারাপ হতেই পারে, কিন্তু আগামী আগামী বছরে তারা যদি আরো ভালোভাবে প্রিপারেশন নিয়ে ভালো করেন তারা কিন্তু আরো ভালো করতে পারবে। এইটাই হচ্ছে আমাদের কাছে আজকের আমাদের প্রতিবেদন। আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা সবাই সুস্থ থাকবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।